আসসালামু আলাইকুম। এই কাপড়গুলো দেখে বুঝতে পারছেন এগুলো হচ্ছে টুকরো কাপড়, কিছু কামিজের সাইডে বেঁচে যাওয়া কাপড় আর কিছু হচ্ছে সালোয়ারের কাপড়। এই কাপড়গুলো দিয়ে আমি সুন্দর একটি জামা আপনাদেরকে তৈরি করে দেখাবো। আমি মেপে মাপ মতো কেটে নিচ্ছি। তো এখানে আছে হচ্ছে আঠাশ ইঞ্চি, এখানে দুই পাট কাপড় আছে, একটা পিছন পাট একটা সামনে পাট। এটা সাত ইঞ্চি, এটা তিন ইঞ্চি আছে, আর এটা আছে হচ্ছে সাত ইঞ্চি, আর লম্বাতে আছে হচ্ছে প্রায় সাড়ে আট ইঞ্চি, আটত্রিশ ইঞ্চির মতো আছে, ঠিক আছে। এই যে আমি এক ফাট আপনাদেরকে এক ফাট এক ফাট করে মেপে দেখিয়ে দিচ্ছি আবারও। এখানে চোদ্দো ইঞ্চি আছে, অর্থাৎ এটা কিন্তু লম্বাতে আছে এই আঠাশ ইঞ্চি আছে। এটা উপরের কাপড়টা, আর এই কাপড়টা হচ্ছে এখানে জোড়া দিব। এটা উপরের কাপড়টা যতটুকু লম্বা ততটুকুই নিছি, আর নিচের কাপড়টা একটু বেশি নিছি, ঠিক আছে। এটা নিচে হচ্ছে আমি প্রায় সাড়ে আটত্রিশ ইঞ্চির মতো আছে, ঠিক আছে। এখানে প্রায় সাড়ে উনিশ ইঞ্চির মতো এরকমই আছে, সাড়ে আট ইঞ্চি, এই আটত্রিশ ইঞ্চি বা আটত্রিশ উনচল্লিশ এরকম নিতে পারেন। তো এরপর এই যে এখানে সাত ইঞ্চি নেওয়ার কারণ হচ্ছে এখানে আমি হাফ ইঞ্চি করে সেলার কাপড়টা বাদ দিয়ে দিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতো লম্বার মাথা মাপটা কতটুকু দেবেন ওই পরিমাণ মতো কাপড়গুলো মাপ নেবেন, ঠিক আছে। আর আমি এটা কিন্তু প্রায় বাইশ ইঞ্চি তেইশ ইঞ্চির মতো লম্বায় তৈরি করতেছি। এটা আপনার তিন থেকে এই সাড়ে চারি বছর বা চার বছর পাঁচ বছর বেবি কিন্তু এটা পরতে পারবে। শুধু লম্বার মাপটা বয়স একটু বেশি হলে বাড়িয়ে নেবেন, আর বডি মাপটা আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন, বাচ্চার বডি অনুসারে মাপটা নেবেন। এখানে আছে হচ্ছে প্রায় সাড়ে এই টোটাল মেপে নিচ্ছি সাড়ে সতেরো ইঞ্চি। এখানেও সেলাই কাপড়টা বাদ দিয়ে দিলাম, দিয়ে হচ্ছে এই যে সাড়ে বাইশ ইঞ্চি, অর্থাৎ জামাটার লম্বাটা হবে হচ্ছে আমার তেইশ ইঞ্চির মতো। সেলাই কাপড়গুলো বাদ দিয়ে দিয়ে আমি আপনাদেরকে মাপটা দেখিয়ে দিলাম। আপনারা এইভাবে করে এই মাপ নেবেন, ঠিক আছে। এই যে সাড়ে ছয় ইঞ্চি আছে, তারপর হচ্ছে বারো ইঞ্চি, আবারও মেপে দেখিয়ে দিচ্ছি। এই যে তেরো, ওই তেরো চোদ্দোর মতো আছে। উপরে হাফ বডিটা যোগ করবেন, হাফ বডিটা যোগ করলে যত হয় ঠিক ওই পরিমাণ মতো করে আপনি লম্বার মাপটা নেবেন, অ্যাকুরেট লম্বার মাপটা নেবেন। আপনার হাফ বডিতে কতটুকু আছে, হাফ বডিতে কিন্তু মাপ মতোই নিতে হবে, ঠিক আছে। ওই পরিমাণ মতো হিসাব করে আপনি নিচের কাপড়গুলো নেবেন। এটা আবার চাইলে আমি জোড়া দিয়ে টুকরো কাপড়, যেহেতু এটা তিন কালারের কাপড় দিয়ে জোড়া দিয়ে একটু সুন্দর করে নিচ্ছি। এটা আপনি এক কালারের নর্মাল কুচির ফ্রকও তৈরি করতে পারেন, এই যদি আপনার কাছে কাপড় বেশি থাকে, বা যদি ডিজাইন করতে চান তাহলে আপনি এভাবে করে স্টেপ বাই স্টেপ মাপগুলো নিয়ে তারপর হচ্ছে লম্বার মাপটা নেবেন। সেলাই কাপড়গুলো বাদ দিয়ে দিয়ে তারপর লম্বার মাপটা নেবেন। তো একটা কাপড় জোড়া দিয়ে দিলাম, আর নিচের কাপড়টা কিন্তু একটু বড় নিচ্ছি, এখানে আমি ছোটো ছোটো করে একটা একটা করে কুচি দিয়ে দিচ্ছি। তো কুচিগুলো দেওয়ার পরে এই যে একটা ফাট রেডি করে নিলাম, ঠিক আছে। একটা ফাট রেডি করে নিচ্ছি। আর হচ্ছে এখন আমি এখানে লেস বসাবো। আর লেস বসানোটা আসলে অপশনাল, আপনার কাছে যদি লেস না থাকে আপনি না বসালেও কোনো সমস্যা নেই। আসলে লেসটা বসালে হয়তো জামাটা একটু সুন্দর লাগবে, ঠিক আছে। জামা যেহেতু এটা আপনাকে যে কোনোভাবে এটা সৌন্দর্য করতে হবে, তা না হলে কিন্তু এটা পরা যাবে না। তো এরপর হচ্ছে আমি এখানেও আরেকটা লেস দিয়ে দিচ্ছি।
দেওয়ার পরে এই যে আমি সেলাই করে নিলাম। এখন হচ্ছে এখানে কুচি দিব। কুচিগুলো একদম আপনি নিচে যে সেলাইটা, বড় বড় যে সেলাইটা, এটার ভিতর আপনি দিয়ে তারপর দ্রুত সেলাই করবেন, দেখবেন এভাবে করে কুচি হয়ে যাবে। আর এভাবে কুচি না দিতে পারলে আপনি কি করবেন, একটা সুই দিয়ে আপনি প্রথমে বড় বড় করে সেলাই করে নেবেন, তারপর সুইটাকে টেনে কাপড়গুলোকে একটু আপনি গুছিয়ে রাখলে, অর্থাৎ টান দিয়ে ভিতর দিকে নিয়ে আসলে কুচিগুলো হয়ে যাবে। তো এরপর এখানে দুই পাট কাপড় নিচ্ছি, যে কাপড়গুলো আমার এখানে কম আছে, ঠিক আছে, আমি একটু নিচের দিকে এই বাড়িয়ে নিব, নিয়ে হচ্ছে সাড়ে দশ ইঞ্চি নিচ্ছি। এখানে এই জামাটার বডিটা আমি টোটাল সেলাই কাপড় সহ সাড়ে দশ ইঞ্চি নিচ্ছি, নিয়ে দাগ দিয়ে দিলাম, ঠিক আছে। দাগগুলো দেওয়ার পরে হচ্ছে এখন এই যে সোজা করে আবারও ভালো করে দাগগুলো দিয়ে দিচ্ছি। এখন ফুট গলার মাপটা নিচ্ছি, এখানে ফুট গলার মাপটা সাড়ে পাঁচ ইঞ্চির মতো দিচ্ছি, আর হচ্ছে এখানেও পাঁচ ইঞ্চি দিব। এখানে পাঁচ ইঞ্চি দিয়ে একটা বক্স তৈরি করে নিলাম। এটা আপনার তিন ইঞ্চি থেকে সাড়ে চার বছর বেবি পরতে পারবো, ঠিক আছে। আর এখানে বডি মাপটা আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। এখানে আমি আঠাশ ইঞ্চি বডির জন্য হচ্ছে সাত ইঞ্চি নিচ্ছি, চার ভাগের এক ভাগ, আর নিচে দিচ্ছি চব্বিশ, চব্বিশে চার ভাগের এক ভাগ ছয় ইঞ্চি, ঠিক আছে। উপরের দিকে প্রায় এক দেড় ইঞ্চি মতো ডাউন করে দিবেন। আমার যে কাটা অংশ আছে এগুলো বাদ যাবে, আমি দেড় ইঞ্চি মতো নিয়ে নিলাম। গলার মাপটা দুই ইঞ্চি নিচ্ছি, আর হচ্ছে পিছনে গলাটা দেড় ইঞ্চি, সামনে গলাটা আমি সাড়ে তিন ইঞ্চি দিছি। আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন, তবে এই মাপটাই যথেষ্ট, আমি যতটুকু দিছি ওই মাপটাই যথেষ্ট। আসলে ছোট হোক কিংবা বড় হোক, আপনাকে গলার মাপটা ছোট বাচ্চার ক্ষেত্রে তিন ইঞ্চি বা সাড়ে তিন ইঞ্চি পর্যন্ত রাখতে পারেন। এর থেকে ছোট দিবেন, আবার এর থেকে বড় দিবেন না, ঠিক আছে। তো এখন দাগ অনুসারে কেটে নিচ্ছি। এই পর্যায়ে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট আমার, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে, আপনি যদি আমার ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল দিয়ে রাখবেন এরকম আরও নিত্য নতুন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজ একটা লাইক দিয়ে ফলো দিয়ে রাখবেন আরও সুন্দর সুন্দর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আমি সবসময় ভালো কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আর হচ্ছে স্টেপ বাই স্টেপ বোঝানোর চেষ্টা করি। এরপরে যদি আপনাদের কোথাও বুঝতে সমস্যা হয় আমাকে কমেন্ট করে বলবেন কোন জায়গায় আপনি বুঝতে পারেন নাই, তাহলে আমি আসলে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এই যে এখানে আমি পিছনে পাটটা প্রায় সাড়ে তিন ইঞ্চির মতো কেটে নিছি। এ তারপর হচ্ছে এখন আমি পিছনে পাটের এই সাইডটা সেলাই করে নেব, ঠিক আছে। আমি এখানে একটা কাপড় নিচে মাঝ বরাবর একটা দাগ দিয়ে দিলাম, ওই দাগটা মাঝখানে রেখে দুই পাশে আমি সেলাই করে নেব। তো এই যে এদিক থেকে সেলাই করার পরে হচ্ছে এখানে সেলাই করে নিব। আসলে ছোটো বাচ্চার ক্ষেত্রে আপনার বয়স যখন হয় ছয় মাস, এক বছর, দেড় বছর, তিন বছর, পাঁচ বছর, এরকম বেবির জন্য কতটুকু গলার মাপ নেবে, কতটুকু আপনার এই বডির মাপ নেবে, হাফ বডির মাপটা নেবে, এই এটা অনেকে বুঝে না, ঠিক আছে। আমি আসলে স্টেপ বাই স্টেপ বয়স অনুসারে আপনাদেরকে এই বোঝানোর চেষ্টা করি, জামা দেওয়ার চেষ্টা করি, আশা করি আপনারা বুঝতে পারবেন। যদি আমার পেজে যুক্ত থাকেন তাহলে আমি সব বয়সে সবার জন্য সব ধরনের কাটিং দেখাবো ইনশাআল্লাহ, আশা করি আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে।
আসলে গলার মাপগুলো বাচ্চাদের ক্ষেত্রে গলার মাপগুলো একটু বড় হলেও কিন্তু দেখতে সুন্দর লাগে না, আবার ছোট হলে পরতে আরাম পাবে না, তাও দেখতে সুন্দর লাগবে না। আপনার মাপ মতো কিন্তু অ্যাকুরেট মাপটা না নিলে। তো এই যে পিছনে ফাটের আমি হুক লাগাবো, আমি সাইডটা সেলাই করে নিলাম। এখন হচ্ছে কাটটা সেলাই করব। তো আপনারা, আপনাদের কাছে আমি একটা ছোট্ট রিকোয়েস্ট করি, আপনারা ভিডিওটা দেখার সময় কিন্তু টেনে টেনে দেখবেন না, ঠিক আছে? টেনে টেনে দেখলে এমন কিছু জায়গা আছে যেটা বাদ পড়ে গেলে আপনি শিখতে পারবেন না। আপনি সময় নিয়ে দেখেন, ভিডিওটা টাইমলাইনে শেয়ার করে নেবেন, তাহলে আপনি সময় নিয়ে দেখতে পারবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে লাইক দিয়ে রাখবেন, তাহলে আপনি পরবর্তীতে দেখে দিতে শিখে নিতে পারবেন। তো এখানে আমি এই যে কাপড়টা কিন্তু মাপ কতটুকু নিচ্ছি দেখতে পাচ্ছেন, আমি কাপড়টা এই কেটে নিচ্ছি। এটা হচ্ছে ফড়ি হাতা, ঠিক আছে? তো আমি এখন সাইডে চিকন করে একটা সেলাই দিয়ে দিচ্ছি। প্রথমে আমি চিকন করে একটা সেলাই দিয়ে দিচ্ছি, আর কাপড়টা কিন্তু আমি জোড়া দিয়ে মাঝখানে একটু বড় করে নিচ্ছি। কুচি হওয়ার পরে কিন্তু জোড়াটা দেখা যাবে না। তো এই যে এই কুচিটা একটু খেয়াল করেন আমি কিভাবে দিচ্ছি। তো এই যে এখানে আমি একটু হাত দিয়ে ভিতরের দিকে দিয়ে হচ্ছে বড় বড় করে যে সেলাইটা দেওয়া যায় ওই সেলাইটা দিয়ে দিচ্ছি, তখন কুচিগুলো হয়ে গেছে। তো আমি দুইটা রেডি করে নিচ্ছি, একটা দেখিয়ে দিলাম আর একটা আপনাদের অফ ক্যামেরা সেলাই করে নিচ্ছি। তো এখন কুচিগুলো লাগাবো। কুচিটা মাঝখান বরাবর, কাপড়ের মাঝখান বরাবর আপনি ধরে হচ্ছে কুচিটা এক পাশ থেকে লাগানোর চেষ্টা করবেন, তাহলে কুচিটা কিন্তু সব জায়গায় পড়বে, ঠিক আছে? কুচি কাপড়টা সব জায়গায় সমানভাবে পড়বে, অর্থাৎ দুই দিকে সমানভাবে পড়বে। আপনি সবসময় এই এভাবে করে যখন হাতা লাগাবেন বা কুচি লাগাবেন তখন কিন্তু আপনাকে এক পাশ থেকে সেলাইটা দিতে হবে, যেভাবে আমরা কলার লাগাই, তাহলে কিন্তু আপনার দুই দিকে কাপড়টা সমানভাবে থাকবে। এইভাবে করে কুচিগুলো আসলে যতটুকু দরকার ওই পরিমাণ মতো আপনি বাড়িয়ে কমিয়ে নিতে পারেন একটু টেনে টেনে। এই হাতাগুলো বাচ্চাদের কিন্তু জামার ক্ষেত্রে কিন্তু দিলে কিন্তু অনেক সুন্দর লাগে। তো এখন হচ্ছে উপরে এভাবে করে একটা সাপ সেলাই দিয়ে দিচ্ছি। তো এই সাপ সেলাইটা দিলে আপনার কুচি কাপড়টা এদিকে সমানভাবে থাকবে। যে কোনো কাজ একটু আস্তে আস্তে করবেন বা ধৈর্য নিয়ে করবেন। আর আমার ভিডিও না, যে কোনো ভিডিও দেখার সময় ভিডিওটা টেনে টেনে দেখবেন না, তাহলে আপনি বুঝতে পারবেন না, শিখতেও পারবেন না। তো এখন কুচি কাপড়টা লাগাবো, ঠিক আছে? হাতার এই কুচিগুলো লাগানোর পরে এখন হচ্ছে আমি হাফ বডির যে কুচিগুলো ওইগুলো সেলাই করে নিচ্ছি। তো এখানে দুইটা সেলাই দিবেন, তাহলে আপনার কুচি কাপড়টা পরবর্তীতে আর ছিঁড়ে যাবে না, খুলেও যাবে না। একটা ফাঁস আমি দেখিয়ে দিলাম, আরেকটা ফাঁস আমি অফ ক্যামেরা সেলাই করে নিচ্ছি, আপনারা একই নিয়মে সেলাই করে নেবেন। এখন হচ্ছে কি করব, এখন আমি গলার এই পট্টিটা লাগাবো। এখানে আমি এই ভিন্ন একটা কালারের কাপড় নিচ্ছি, এটা কিন্তু জামার ভিতর এই কালারটা আছে, এই জন্য কিন্তু এই কালারটাই আমি নিচ্ছি। তো কাপড়টাকে একটা বাঁশ দিয়ে দিলাম। আর এই কাপড়টা কিন্তু আড়াআড়িভাবে কাটবেন, ঠিক আছে? আমি সবসময় বলি গলার কাপড়টা আড়াআড়িভাবে কাটবেন। আসলে আপনার কাপড় কাটা সহ যদি ভিডিওটা দিই তাহলে কিন্তু ভিডিও অনেক বেশি লং হয়ে যায়। এই কাপড় কাটা তো সবাই পারে, আমি সব ভিডিওতে কিন্তু দেখাই, ঠিক আছে? এরপরে যদি আপনাদের বুঝতে সমস্যা হয় বলবেন, আমি নেক্সট টাইমে দেখানোর চেষ্টা করব। তো এই যে এখানে আমি হচ্ছে সেলাই করে নিচ্ছি। এটা কিন্তু আমি উল্টো সাইডে সেলাই করছি, ঠিক আছে। এরপর হচ্ছে এখানে বাড়তি যে কাপড়টা ছিল এটা ভিতরের দিকে বাঁশ দিয়ে দিলাম। এখন এখানে ছোটো ছোটো করে কাট করে দিতে হবে। যদি এটা এখানে না কাটিং করেন তাহলে কিন্তু আপনি পরবর্তীতে যখন এটাকে সোজা সাইডে নেন বা কিংবা উল্টো সাইডে নেন তখন কিন্তু ফিনিশিং লুকটা এটা কিন্তু দেখতে সুন্দর লাগবে না। আমি কিন্তু এটা উল্টো সাইডে সেলাই করছি, আমি সোজা সাইডে এটাকে রাখবো, ঠিক আছে। সোজা সাইডে এটাকে রাখবো, এই জন্য এটা আবার এই আপনার সোজা সাইডে সেলাই করে উল্টো সাইডে নেওয়া যায়, বা উল্টো সাইডে সেলাই করে ডিজাইন করার জন্য সোজা সাইডে নিয়ে আসা যায়। আপনি যে পাশে সেলাই করবেন আপনার মন যেভাবে চায় ওইভাবে কিন্তু আপনি করতে পারেন। এখানে আমি একটু ডিজাইন করব, অর্থাৎ এই হাফ বডিটা এক কালারের জন্য কিন্তু এখানে ডিজাইনটা দিচ্ছি। তো এরপর হচ্ছে আমি এখানে এই পাইপিংয়ের যে কাপড়টা আছে ওই কাপড়ের উপরে কিন্তু সেলাইটা দিচ্ছি। এরপর এখানে কয়েকটা সেলাই দিয়ে দিতে হবে যেন খুলে না যায়। তো এই, এই যে আমার পাইপিংটা কিন্তু দেওয়া হয়ে গেল, দেখে বুঝতে পারছেন এটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। চাইলে আমার মতো এইভাবে দিতে পারেন যে কোনো জামার ভিতর। তো এরপর সোজা করে নিলাম, নিয়ে হচ্ছে আমি সাইডগুলো সেলাই করবো। সাইডগুলো সেলাই করার আগে আমি দুইটা ফেলা ফিতা সেলাই করে নিচ্ছি। ফিতাগুলো লম্বাটা আছে প্রায় সাড়ে পাঁচ ইঞ্চি, পনেরো ইঞ্চি বা ষোলো ইঞ্চি নিলে হবে। তো এই ফিতাগুলো সবাই কম বেশি পারে, এই জন্য কিন্তু দেখায় নাই, ঠিক আছে। তো এদিক থেকে একটা দিলাম, দুই পাশে আপনার হাফ বডিগুলো মেপে আপনার পরিমাণে যতটুকু এই হাফ বডির মাপটা ঠিক ততটুকু পরিমাণে মেপে আপনি হাফ বডিটা সেলাই করে নেবেন। আর আরেকটা কথা বলি যেটা, সেটা হচ্ছে আপনার ছয় মাস থেকে ছয় মাস থেকে আপনার চার বছর পর্যন্ত আপনার বাচ্চাগুলোর ফাই মাপগুলো একই থাকে। আমি আমার বাচ্চার ক্ষেত্রে দেখেছি আর কি, আমি ও যখন তার বয়স ছয় মাস তখন থেকে আমি তেরো ইঞ্চি বা বারো ইঞ্চি পর্যন্ত নিতাম হাফ বডি, অর্থাৎ বডি মাপটা আর কি। আপনার বারো ইঞ্চি নিলে চব্বিশ ইঞ্চি হয়, তেরো ইঞ্চি নিলে তো ছাব্বিশ ইঞ্চি বডি হয়। ঠিক এখনও আমি ওই মাপটাই সেলাই করি, ঠিক আছে। তো এই জন্য বলি সবার ক্ষেত্রে ফাই এরকমই থাকে, বাচ্চা একটু হেলদি হলে, আর আপনি যদি বাচ্চা যদি একটু মোটা হয়ে যায় সেটা আলাদা হিসাব, আপনি বডি মাপটা বাড়িয়ে কমিয়ে নেবেন। আর অ্যাকুরেট এই মাপটা আমি সবার ক্ষেত্রে, ছোটো বাচ্চার ক্ষেত্রে আমি এই মাপটাই দেখেছি। আর ছোটো ছোটো বাচ্চাদের জামা কিন্তু একদম লুজে পড়ে, কোনো টাইট পড়ে না, ঠিক আছে। তো এই যে জামাটি আমি রেডি করে নিলাম। আশা করি আজকের ভিডিওটা ভালো লেগেছে আপনাদের কাছে। ভালো লাগলে আমার সাথে যুক্ত থাকবেন, পেজের সাথে যুক্ত থাকবেন, শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন।